ওয়েট ওয়েট, থামুন। আপনি যে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু এই ভিডিওটির উপরে কি লেখা আছে? স্পন্সর লেখাটা আছে। এই ফেসবুক স্পন্সরটা লেখার আসার মেইন কারণ হচ্ছে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন। এই অ্যাডস ক্যাম্পেইনটা হলো ডিজিটাল মার্কেটিং এর একটা সেক্টর। এই ডিজিটাল মার্কেটিং এর সেক্টরের মধ্যে শুধু যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন এটা না, গুগল অ্যাডস ক্যাম্পেইন আছে, তারপর ইনস্টাগ্রামে কিভাবে স্পন্সর করতে হয়, কিভাবে অ্যাড দিতে হয় এটা আছে, তারপর ইদানিং নতুন একটা আসছে হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিভাবে অ্যাড দিবেন, বিজনেস অ্যাকাউন্ট খুলবেন, এই সবগুলো একটা ডিজিটাল মার্কেটিং এর মধ্যেই পড়ে। এখন এই অ্যাডগুলা কিভাবে রান করতে হয়, কিভাবে ক্যাম্পেইনগুলো অন করতে হবে, এই সবগুলা আমরা এই ডিজিটাল মার্কেটিং এ শেখানো হবে। এবং কি এই ডিজিটাল মার্কেটিং সেক্টরে ফেসবুকের যে ফানেলগুলো আছে, ফানেল কিভাবে কাজ করবে, তারপর আপনার একটা ধরেন পেজ আছে, এই পেজে কিভাবে রিচ বাড়বে, আপনার পেজে কিভাবে ভিজিটর আসবে, ওয়েবসাইটে ভিজিটর আসবে, এইগুলা আমাদের এই Trusted IT ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং কোর্সে শিখিয়ে দেওয়া হবে। এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি। এই সম্পূর্ণ ফ্রি 3 মাসের যে কোর্সটি আছে, এই 3 মাস কোর্স করার পর আপনার একটা পরীক্ষা হবে। পরীক্ষা দেওয়ার পর আপনি ওই পরীক্ষায় একটা সার্টিফিকেটও পাবেন। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের অফিসে, Trusted IT Institute.